অনির্বাণদা, অবশ্যই আজকে কিন্তু ডেডলাইন ছিল আটচল্লিশ ঘন্টা, যদিও আপনারা বলছেন যে ডেডলাইন নয়, কিন্তু আজকে জানানোর কথা ছিল মোহামেডান স্পোর্টিং এবং মোহনবাগানের আইএফএ শিল্ডে তারা অংশগ্রহণ করবেন কিনা। তো এখনও পর্যন্ত কি কোনো কনফার্মেশন বা অফিসিয়ালি কিছু জানানো হয়েছে?
না, এখন অবধি আমার অফিস থেকে কিছু জানায়নি। দেখুন, ইস্ট বেঙ্গল তো ভার্বালি কমিট করেই গেছিলো বা কনফার্ম করেই গেছিলো যে ওরা ফার্স্ট টিম নিয়ে খেলবে এবং ফুল পূর্ণ শক্তিতে খেলবে। আমরা চিঠি দিয়ে আমাদের যে আগামী রাদার গতকাল যে মিটিং হয়েছিল, গতকালের আগের দিন আমরা জানিয়ে দিয়েছিলাম তার মিনিটস সবকটা ক্লাবকে যে কীভাবে আমরা করতে চলেছি, কী হচ্ছে, যেটা আলোচনা হয়েছে, এবং বলেছিলাম যারা যারা খেলছে তারা যেন আমাদের অফিসিয়ালি কনফার্ম করে তাদের পার্টিসিপেশন আটচল্লিশ ঘন্টার মধ্যে। কালকের দিনটা গেছে, চব্বিশ ঘন্টা হয়েছে, আজকের দিনটা গেলে আটচল্লিশ ঘন্টা হবে। আমি আশা রাখছি কনফার্মেশন এসে যাবে। এবং আইএফএ শিল্ড আমার মনে হয় অন্তত মোহনবাগানের কাছে একটা আলাদা সেন্টিমেন্ট। আমি দেখছিলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় সাপোর্টাররা বলছে ক্লাবকে যে খেলা উচিত, বিভিন্নভাবে তারা জানিয়েছে যে আইএফএ শিল্ড মোহনবাগান খেলুক তারা চায়, কারণ ওদের মোহনবাগান দিবসটাই আইএফএ শিল্ডের উপরে ভিত্তি করে উনিশশো এগারোর যে জয় তার ভিত্তিতে ওরা মোহনবাগান দিবস প্রতি বছর উদযাপন করে। তো আইএফএ শিল্ড আমার মনে হয় মোহনবাগানের যারা সাপোর্টার তাদের কাছে একটা অন্য আবেগ, তারা নিশ্চয়ই সাপোর্টারদের সেন্টিমেন্ট বুঝবে, তাদের ফিলিং বুঝবে এবং আইএফএ শিল্ডে পার্টিসিপেট করবে।
কিন্তু অনির্বাণদা, মোহনবাগানের যেটা ভ্যালিড যেটা একটা পয়েন্ট, যে কারণটার জন্য সে একটা ইতস্তত করছে যে তারা খেলবে কি খেলবে না আইএফএ শিল্ডে, সেটা হচ্ছে যে তার যদি অ্যাজিউম করা যায় যে তারা ফাইনালে উঠলো আইএফএ শিল্ডে, সেক্ষেত্রে কিন্তু তাদের একটি ম্যাচ আছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল হুসেইনের বিরুদ্ধে, যেটি অক্টোবরের একুশ তারিখে। সুতরাং যদি আঠেরো তারিখে বা সতেরো তারিখে যদি ফাইনাল খেলে, একদমই কম সময় থাকবে, কেননা এসিএলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
নিশ্চয়ই এসিএল ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং সেটা মাথায় রেখেই আমি বলছি, একটা টিম যখন কন্টিনিউয়াস খেলার মধ্যে থাকে তার পারফরমেন্স কিন্তু ইমপ্রুভ করতে শুরু করে। তাহলে আমার যদি একুশ তারিখে খেলা থাকে এসিএল এর, আর সতেরো তারিখে আইএফএ শিল্ডের ফাইনাল হয়ে যাবে। আমরা আঠেরো তারিখ অব্দি ধরে রেখেছি, আমাদের টার্গেট সতেরো তারিখ করা, একটা দিন আমরা এক্সট্রা ধরে রেখেছি ইন কেস অফ এক্সিজেন্সি। সেক্ষেত্রে টিমটাকে কোচ কম্বিনেশন পারমুটেশন করে দেখবার একটা সুযোগ পাবে যে সবাই ঠিক জায়গায় আছে কিনা, বা কোনো প্লেয়ারকে বদলে অন্য কোনো প্লেয়ারকে খেলানোর দরকার আছে কিনা, বা কি কারেকশনস দরকার। একটা এসিএল এর মতন গুরুত্বপূর্ণ ম্যাচ খেলার আগে তিনটে ভালো কোয়ালিটি ম্যাচ পাবে তারা, যেখানে তারা টিমটাকে দেখে নিতে পারবে এবং খেলার মধ্যে থাকলে প্লেয়ারদের পারফরমেন্স পিক করে, প্লেয়াররা আরো ভালো খেলে।
এতদিন অন্তর অন্তর একটা ম্যাচ খেললে প্লেয়ারদের পারফরমেন্স কিন্তু সেই জায়গায় থাকে না। তো আইএফএ শিল্ড আমার মনে হয় যে আরও হেল্প করবে ওদের বেটার খেলতে এসিএল এ। শুধু তাই নয়, এসিএল খেলেও তো দুদিন তিন দিনের পরে একুশ তারিখ যদি খেলে, ওরা ফিরে এসে পঁচিশ তারিখ সুপার কাপ খেলতে নামছে।
সুপার কাপের ম্যাচ আছে।
তো পুরো ব্যাপারটা যদি একটা কন্টিনিউটি থাকে, টিমটা যদি একটা ছন্দের মধ্যে থাকে, খেলার মধ্যে থাকে, জয়ের মধ্যে থাকে, আমার মনে হয় টিমটাকে সেটা বাড়তি কনফিডেন্স দেবে এবং টিমটাকে ভালো খেলতে আরও কনফিডেন্স যোগাবে।
না, আপনার কেন মনে হয় যে বারংবার মোহনবাগানের কাছে এই যে একটা আইএফের সঙ্গে একটা যে একটা দ্বন্দ্ব, মানে কেন এটা হয়? মানে এই সাম্প্রতিককালে আমরা লক্ষ্য করেছি যে বারংবার এটা হচ্ছে, যেটা কিন্তু ইস্টবেঙ্গলের ক্ষেত্রে হয় না।
দেখুন, আমি কোনো দ্বন্দ্ব দেখতে পাই না। As a governing body of football in Bengal, আমাদের কাজ টুর্নামেন্ট পরিচালনা করা। আমরা কিন্তু সেইভাবেই করছি। আমরা এই বছরও যেটা করেছি, প্রথমেই একটা পুরো ফিক্সচার ছেড়ে দিয়েছিলাম টিল ডুরান্ড, কারণ ডুরান্ড কলকাতায় হয়, আপনি জানেন কলকাতার একাধিক টিম ডুরান্ডে খেলে, তাদের কবে কি ম্যাচ পড়ছে স্পেশালি ফাইনাল রাউন্ডটা সেটা আমরা জানতে পারি না যতক্ষণ না কোয়ালিফাই করছে টিমগুলো, এবং সেটা দেখে সেইভাবে আমরা ডুরান্ডের সময় ফিক্সচার ফেলেছি এবং ডুরান্ডের পরে কিন্তু আমরা আবার একটা একবারে ফিক্সচার ছেড়ে দিয়েছি একদম বাইশ তারিখ অবধি, এবং সেই হিসেবে আমরা খেলা শেষ করে দিচ্ছি। এখন কিন্তু আগে যেটা ফিক্সচার নিয়ে কথা হতো যে ভীষণ ফিক্সচার চেঞ্জ হয়, এই বছর কিন্তু হার্ডলি ফিক্সচার চেঞ্জ হয়েছে। এবার ন্যাচারাল ক্যালামিটির জন্য কোনো ম্যাচ ফল থ্রু হয়েছে, সেটা তো পৃথিবীর যেখানে বড় লিগ হয় সেখানেই এটা হয়, আর আমাদের লিগটা তো ভরা বর্ষাকালে হয়। তো বৃষ্টিতে মাঠে জল জমে গেছে বা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বজ্র বিদ্যুৎ সহ সেখানে খেলা বন্ধ হবেই, সেই খেলাটা আবার আমরা প্লেস করে খেলেও নিচ্ছি, এটা তো কিছু করার নেই আলাদা করে। এবং দেখুন, আমরা যা ফিক্সচার দিয়েছিলাম মোটামুটি সেই ডেটের মধ্যেই কিন্তু আমরা খেলা শেষ করেছি, apart from a few fall throughs. আর আমার মনে হয় আইএফের সাথে কারোর দ্বন্দ্ব থাকা উচিত নয়
এই যে মেজেরাস ম্যাচটা যে খেললো না মোহনবাগান, যে কলকাতা লিগে, মানে obviously it sends a wrong message as well.
একদম। এবং Mesaraj is one of the lowest ranking team in the league, সেখানে মোহনবাগান যদি আজকে খেলতো, আমার মনে হয় মোহনবাগানের থার্ড টিম নামলেও ওই ম্যাচটা জিততে পারতো এবং একটা বড় ব্যবধানে জিততে পারতো, এবং তাতে ফলটা কি হতো, ওরা কিন্তু সুপার সিক্সে থাকতো আজকে। আজকে ওদের সমর্থকরা আনন্দ করতে পারতো, মাঠে যেতে পারতো, গিয়ে খেলা দেখতে পারতো। আজকে এরকম ইস্ট বেঙ্গল মাঠে খেলা হলো, এই খেলাটা তো মোহনবাগান মাঠেও হতে পারতো যদি মোহনবাগান সুপার সিক্সে থাকতো, এবং সমর্থকরা নিজের ঘরের মাঠে খেলা দেখতে পারতো। এই যে আনন্দ ভিডিও, আপনাদের চ্যানেলেও আমি দেখেছি আপনারা ইস্ট বেঙ্গলের সেলিব্রেশনের ভিডিওটা তুলে ধরেছেন, এটা তো মোহনবাগানের সেলিব্রেশনও হতে পারতো।
হুম
যদি ওই একটা ম্যাচ ওরা খেলতো, তো এরম ভাবে হতে পারে না যে আমরা ডেট বলে দেবো সেই ডেটে খেলা করতে হবে।
অনির্বাণদা, আরও একটা যেটা মানে হালকা মৃদু একটা অভিযোগ যেটা আইএফএর বিরুদ্ধে, সেটা হলো যে আইএফএ শিল্ডের সেই জৌলুসটা কিন্তু ক্রমশ হারিয়েছে সাম্প্রতিককালে, এবং এর পেছনে কিন্তু আঙুল কিন্তু আইএফএর দিকেই উঠছে। এবং এবারও যেভাবে ম্যাচগুলো অন্যান্য জায়গায় স্থানান্তরিত করা হয়েছে, নৈহাটি বলুন, ব্যারাকপুর বলুন বা কল্যাণী বলুন, সেখানে মানে একটা সময় কিন্তু আইএফএ শিল্ডে আমরা ব্রাজিলের দলকেও কিন্তু খেলতে দেখেছি। মানে সেই গ্লোরি ডেজটাকে রিভাইভ করার জন্য আইএফএ কী করছে?
দেখুন, প্রথমত আমি এটা অ্যাকসেপ্ট করছি যে আইএফএ শিল্ডের সেই গরিমা হয়তো আইএফএ রক্ষা করতে পারেনি, যার জন্য লাস্ট দু তিন বছর ধরে আমি কন্টিনিউয়াসলি লড়াই করে যাচ্ছি যে সিনিয়র টিম নিয়ে আইএফএ শিল্ড হতে হবে, নইলে করে লাভ নেই। শুধু শুধু বাচ্চাদের নিয়ে একটা আইএফএ শিল্ড টুর্নামেন্ট করার জন্য করে দিলাম যাতে আমি বলতে পারি যে হ্যাঁ আইএফএ শিল্ড তো হচ্ছে, এটার কোনো গুরুত্বও নেই, কোনো লাভও নেই এবং ওটার কোনো কমার্শিয়াল রেলিভেন্সও নেই। আজকে আইএফএ বেঙ্গল ফুটবল নিয়ে যা কাজ করে, যেটুকু যা ডেভেলপমেন্টের কাজ করে, এই যে এতগুলো ম্যাচ করে, এতগুলো খেলা হয়, এর পুরো টাকাটার রেভিনিউটা আসে কিন্তু আমাদের Calcutta football league, I F A shield এখান থেকে। তো আমরা যদি প্রত্যেকটা প্রপার্টিকে লস মেকিং প্রপার্টিতে কনভার্ট করে দিই, তাহলে আইএফএ ফিনান্সিয়ালি সিক হয়ে যাবে এবং তাতে কি হবে, বাংলার ফুটবলের ডেভেলপমেন্টে যে ইনভেস্টমেন্টটা দরকার সেটা করার জায়গায় আমরা থাকবো না এবং বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না, কারণ টাকা না থাকলে কোনো কিছুই হয় না। এবং সেই জন্যই কিন্তু এই বছর এতদিন ধরে চেষ্টা করে আমরা ফাইনালি একটা সুযোগ পেয়েছি সিনিয়র টিমদের নিয়ে আইএফএ শিল্ড করতে। আপনি যে বাইরের মাঠের কথা বলছেন, খেলার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হলো সেটা হলো ফিল্ড, ফিল্ড অফ প্লে, মানে পিচটা। আজকে নৈহাটি বা ব্যারাকপুর বা কল্যাণীর মাঠ নিয়ে কেউ কিন্তু কোনো প্রশ্ন করতে পারবে না, প্রত্যেকটা মাঠই কিন্তু যথেষ্ট ভালো। হ্যাঁ, আপনি বলতে পারেন যে সল্টলেকের মতন দর্শক ধরে না, না ধরে না। কিশোর ভারতী আর কল্যাণী দুটোরই দর্শকের ক্যাপাসিটি প্রায় এক, এটাও দশ হাজার ওটাও দশ হাজার। তো সেই হিসেবে তো আমি কোনো পার্থক্য অন্তত দেখতে পাই না। আর কল্যাণীতে আজকের ডেটে যাওয়া খুব সহজ, এবং কল্যাণীতে যে ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি হলো সেটা তো সাকসেসফুলি হয়েছে, মানুষ গেছে, মানুষ আনন্দ করে সেই ডার্বি উপভোগ করেছে। তো একটা বড় স্টেডিয়াম খালি মাঠে খেলা হয়, খেলার কিন্তু গুরুত্বও বাড়ে না, গরিমাও বাড়ে না। গরিমা তখন বাড়ে যখন মাঠ ভর্তি লোক থাকে সেই খেলাটা উপভোগ করার জন্য।
আচ্ছা, আর এখন মোহনবাগান প্রসঙ্গ বাদ দিলে মোহামেডান স্পোর্টিংই বা কেন এরকম? মোহামেডান স্পোর্টিং
দেখুন, মোহামেডানের একটা অ্যাকচুয়াল চ্যালেঞ্জ আছে, ওরা কথাবার্তা বলছে, ওরা ব্যবস্থা করছে। ওদের এখন ফিফা ব্যান আছে, ওরা কোনো প্লেয়ার সই করাতে পারছে না, ওরা ফরেনার নিতে পারছে না। ওরা নিতে চায় কিন্তু ওরা নিয়ে উঠতে পারছে না, যেহেতু ওদের ফিফা ব্যানটা এখনো ওঠেনি। একটা বড় জরিমানা আছে, সেটা যতক্ষণ না ওরা দিতে পারছে ততক্ষণ অবধি ওরা নতুন প্লেয়ার আলাদা করে টিমে নিতে পারছে না। এবার ডুরান্ডের প্লেয়াররা ওদের যারা খেলেছিল, বাইরের প্লেয়ার যারা খেলেছিল এবং কলকাতা লিগে যারা খেলেছিল, সেই প্লেয়ারগুলো আছে, কিন্তু তাদেরকে ওরা পুজোর জন্য ছুটি দিয়েছে। ওরা আমার হ্যাঁ না, আমার সাথে কথা যা আলোচনা হয়েছে, ওরা চেষ্টা করছে টিমটাকে আগে নিয়ে আসার, ওরা যোগাযোগ করার চেষ্টা করছে যে আগে যদি নিয়ে আসতে পারে তাহলে ওরা খেলবে।
দশ তারিখে প্র্যাকটিস করবে। অলরাইট, আচ্ছা।
এবার ওদের জন্য এটা চাপ সত্যি, কারণ ওদের তো নতুন প্লেয়ার নেওয়ার জায়গা নেই, তো সেই দিকটাও আমাদের ভেবে দেখতে হবে। কিন্তু ওরা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে যাতে আইএফএ শিল্ডটা খেলতে পারে।
আর একান্তই যদি এই দুটো দলের মধ্যে কোনো একটি দল যদি না পার্টিসিপেট করে, সেক্ষেত্রে what is the stop gap measure?
অন্য অন্য বাইরের টিম আসবে, ক্যালকাটা লিগের টিম আসতে পারে, এটা খুব একটা বড় চ্যালেঞ্জ নয়। কিন্তু আমার যেটা মনে হয় যে মোহনবাগানের কাছে আইএফএ শিল্ড, মোহনবাগান সমর্থকদের কাছে আইএফএ শিল্ড একটা অন্য সেন্টিমেন্ট, একটা ইমোশন। এই আইএফএ শিল্ড নিয়ে কিন্তু মোহনবাগানের প্রত্যেকটা সাপোর্টার গর্ব করে। আজকে কোথাও একটা বুঝতে হবে যে Mohun Bagan is a supporter base club, lakh lakh crore crore মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে এই ক্লাবটায়, এবং সেই সেন্টিমেন্টটাকে আমাদের রেসপেক্ট করতে হবে, সেই ভালোবাসাটাকে রেসপেক্ট করতে হবে।
ধন্যবাদ অনির্বাণ দা।